Fili-স্তিন, সিরিয়া, জর্ডান এবং লেবাননের বিস্তীর্ণ এলাকা দখল করে তৈরি করা হবে গ্রেটার ইসরায়েল। পর্যায়ক্রমে যা একসময় বিস্তৃত হবে সৌদি আরব পর্যন্ত। বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যের পর আবারও আলোচনায় এই বৃহত্তর ইসরায়েল ধারণাটি। সাক্ষাৎকারে তথাকথিত প্রমিসড ল্যান্ড বা প্রতিশ্রুত ভূমি দখলের পরিকল্পনার কথা জানান নেতানিয়াহু।
চলতি বছরের জানুয়ারিতে গ্রেটার ইসরায়েলের মানচিত্র প্রকাশ করে তেল আবিব, যাতে অন্তর্ভুক্ত করা হয় Fili-স্তিন, জর্ডান, সিরিয়া এবং লেবাননের ভূখণ্ডকে। নেতানিয়াহু প্রশাসনের এমন পদক্ষেপের নিন্দার ঝড় ওঠে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে।
מה זה? זה ה vision שלי, זה אחד הדברים.
মঙ্গলবার গণমাধ্যমকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দেওয়া সাক্ষাৎকারের পর আবারও আলোচনায় বৃহত্তর ইসরায়েলি ভূখণ্ডের বিষয়টি। i24-এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, Fili-স্তিনের ভূখণ্ড সহ জর্ডান, সিরিয়া, লেবানন এবং মিশরের কিছু অংশ নিয়ে গড়ে তুলতে চান গ্রেটার ইসরায়েল।
יש דורות של יהודים שחלמו שנגיע לכאן, ויש דורות של יהודים שיבואו אחרינו. אז אתה שואל אם אני מרגיש שאני בשליחות היסטורית ורוחנית, התשובה היא כן.
গ্রেটার ইসরায়েল ধারণাটি আলোচিত হচ্ছে 1967 সাল থেকেই, যেখানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো নিয়ে বৃহত্তর ইসরায়েল গঠনের পরিকল্পনা রয়েছে, যার মধ্যে রয়েছে নীল নদ থেকে ফোরাত নদী পর্যন্ত বিস্তৃত অঞ্চল। তথাকথিত প্রতিশ্রুত ভূমি বা প্রমিস ল্যান্ড বোঝাতে এই গ্রেটার ইসরায়েলের প্রসঙ্গ উল্লেখ করা হয়। নীলনদ থেকে ফোরাত নদী এই বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে মিশর, জর্ডান, সিরিয়া এবং ইরাকের বিভিন্ন এলাকা, যার মধ্যে অন্যতম সিনাই এবং গোলান উপত্যকা। এই দেশগুলোর পাশাপাশি লেবানন এবং Fili-স্তিনও রয়েছে গ্রেটার ইসরায়েল পরিকল্পনায়। জায়নবাদীদের লক্ষ্য সৌদি আরব পর্যন্ত এই গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করা।
সভ্যতার কেন্দ্রস্থল কিন্তু দুইটা, কয়টা? একটা তো মক্কা মুকাররমা, এটা আমরা জানি, আর তারও প্রাচীন হচ্ছে এই হোলি ল্যান্ড বা বাইতুল মুকাদ্দাস, যেটাকে কেন্দ্র করে আজকে সারা বিশ্বের রাজনীতি ঘুরপাক খাচ্ছে। সারা বিশ্বের পলিটিক্স, ইকোনমিক্স, সোশ্যাল অ্যাফেয়ার্স যা দেখছেন এগুলো ঘুরপাক খাচ্ছে শুধুমাত্র হোলি ল্যান্ডকে কেন্দ্র করে। আমেরিকার যত এই শয়তানি, তার মূল উদ্দেশ্য হচ্ছে সে ইসরায়েলকে হোলি ল্যান্ড তুলে দিতে চায়। শুধু গাজা না, শুধুমাত্র আল আকসা মসজিদ না, শুধুমাত্র এই বাইতুল মুকাদ্দাস কেন্দ্রিক আশেপাশের অঞ্চল না, তারা চায় পুরো হোলি ল্যান্ড শাসন করতে। হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা যেখান থেকে দাউদ আলাইহিস সালাম এর আগে 40 বছর ওয়ার্ল্ডকে শাসন করেছিলেন, এবং তার পরবর্তীতে সুলাইমান আলাইহিস সালাম তিনিও আরো 40 বছর এই বিশ্বকে শাসন করেছিলেন, এবং এটাই সেই জায়গা যেখান থেকে অদূর ভবিষ্যতে ঈসা আলাইহিস সালাম আবার 40 বছর বিশ্বকে শাসন করবেন। এর ভৌগোলিক সীমানাটা হচ্ছে ইরাকের ইউফ্রেটিস বা ফোরাত নদী থেকে শুরু করে মিশরের রিভার নাইল বা নীল নদ পর্যন্ত। এই পুরো অঞ্চলে যতটুকু জায়গা আছে এটাকে বলা হয় হোলি ল্যান্ড বা আরদুল মুকাদ্দাসা। কোরআনে বলা হয়েছে আরদুল মুকাদ্দাসা। সারা ওয়ার্ল্ডের যা কিছু হচ্ছে, যা কিছু, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, IMF, World Bank, United Nations, ইসরায়েলের দৌরত্ব, আমেরিকার সাপোর্ট, ব্রিটেনের সাপোর্ট, অটোম্যানদেরকে ডিফিট করা, খেলাফাকে ধ্বংস করা, মুসলিম উম্মাগুলোকে টুকরা টুকরা করে বিভক্ত করা, যা কিছু ওয়ার্ল্ডে হচ্ছে একটা উদ্দেশ্যই হচ্ছে, সেটা হচ্ছে দাজ্জাল এবং তার অনুসারীরা এই হোলি ল্যান্ড দখল করে এইখান থেকে ওয়ার্ল্ডকে শাসন করতে চায়। বাস খালাস, আর কিচ্ছু না। আপনি অন্ধকারে হাতড়ে ফিরবেন যদি এই কনসেপ্ট না বোঝেন। আপনি শুধু পলিটিক্স দিয়ে, জিও পলিটিক্স দিয়ে, ইকোনমিক্স দিয়ে সারা ওয়ার্ল্ডের ক্রাইসিসকে ডিল করতে পারবেন না যদি না আপনি এই দাজ্জাল, আখিরুজ্জামান, ঈসা আলাইহিস সালাম, জায়নিস্ট মুভমেন্ট, এই হোলি ল্যান্ড, এগুলো থেকে বিশ্বের সামনের ভবিষ্যৎ এগুলো সম্পর্কে না জানেন, অন্ধকারে হাতড়ে ফিরবেন।